দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে লোটে মাছ কীভাবে রান্না করবো, আজকে লোটে মাছের রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো দেখো, লোটে মাছের আমি মশলাটা দিয়ে দিলাম। মশলা তোমাদের আগে গোটা মশলা দেখাইনি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব মশলা একসাথেই আছে। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর জিরে, আদা, পেঁয়াজ, রসুন একসাথে, অল্প মশলা তো তাই পেস্ট করে নিয়েছি। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ভালো করে একটু অল্প সামান্য একটু কাঁচা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। ওই যে মশলাটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমার মাখিয়ে নিলাম ভালো করে। আমার মশলা মাখানো হয়ে গেছে, ভালো করে মশলা মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইতে আগের থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম উনুনে। এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কড়াইটা ভালো করে তেলের একটু গরম হয়ে গেল, তারপরে তেজপাতা দিলাম, তেজপাতা দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলা দিয়ে আমি সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে লাল লাল করে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নিয়ে ফোড়নটা আমার ভাজা ভাজা করা গেছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম। লোটে মাছ তো লোটে মাছটা হালকা পাতলা করে নাড়াচাড়া করতে হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি আস্তে আস্তে করেই নাড়াচাড়া করছি, নাহলে মাছটা ভেঙে যাবে। ওই জন্য আস্তে করে নেড়ে নিচ্ছি, কেননা বেশি জোরে যদি নাড়াচাড়া করে মাছটা ভেঙে যাবে। ওই জন্য আমি আস্তে করে মাছটা নাড়াচাড়া করছি। লোটে মাছ তো এমনিতেই জানো বন্ধুরা নরম হয়, তোমরা তো জানোই। গা মাখা গা মাখা মাখা করে মাছটা রান্না করবো। তা দেখতেই পাচ্ছ, দেখো আমি কত আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি, হাল হালকা আলতোভাবেই নাড়াচাড়াটা করছি। বেশি জোরে নাড়াচাড়া করলে না মাছটা ভেঙে যাবে। লোটে মাছ এমনিতেই নরম হয়, খুব নরম হয় লোটে মাছ। তো আমি আস্তে করে লোটে মাছটা রান্না দেখো আমি আস্তে আস্তে করে আস্তে করে আমি না নেড়ে নেড়ে দিলাম যাতে মাছটা না ভাঙে। আস্তে করে নেড়ে দিয়েছি। আর দেখো, আর কালারটাও কিন্তু দারুণ আসছে। আমি কিন্তু কোনো সময় শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ইউজ করি না, তাও দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন রান্নাটা কালার চলে আসে। আমি সামান্য দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েই আমি মিক্সারে পেস্ট করে নিই, তাতেই কালার এসে যায়। কারণ শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া তো ভালো না, ওই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিই না কোনো সময়। শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে কী হয়, পেট জ্বালা করে। এমনি আমার একটু মশলা টশলা খাওয়া বারণ আছে, ওই জন্য আমি সবসময় জন্য ঘরোয়াভাবেই রান্নাটা করি, কেননা বেশি মশলা আমার খেতে পারি না। দেখো আমি মশলার জলটা দিলাম, এই যে যে মাছটা মাখিয়ে রেখেছিলাম গামলায়, তাতে অল্প সামান্য একটু জল দিয়ে গামলাটার মশলার জলটা আমি এখানে অ্যাড করে দিলাম।
দিয়ে দেখো আমি আস্তে করে নাড়াচাড়া করছি, কেননা মাছ যাতে মাছটা না ভাঙে, কারণ যে এমনি ফুটে উঠবে যতই আস্তে করে নাড়াচাড়া করি তাও একটু এদিক ওদিক করলেও ভাঙবে। লোটে মাছটা এমনই একটা জিনিস। আর লোটে মাছে তো জল গলে, তোমরা তো জানো বন্ধুরা, লোটে মাছে অল্প জল দিলে, দেখো আমি অল্প করে একটু জল দিয়েছি, মনে হচ্ছে আমি কত জল দিয়েছি, কিন্তু না, লোটে মাছে প্রচণ্ড জল গলে, মনে হচ্ছে আমি অনেকটাই জল দিয়েছি, কিন্তু আমি বেশি তো জল দিইনি, তোমরা দেখতেই পেলে জল আমি কতটুকুই দিলাম। দেখতে পাচ্ছ আমার মাছ মাছের জল ফুটে উঠেছে। এখন আমি কিন্তু বেশি ঝোল ঝোল করবো না, তাও যে মনে হচ্ছে আমি কতটা ঝোল দিয়েছি, কিন্তু মাছে তো ছোটো মাছের জল জলে জল গলে, আমি অল্প একটু সামান্য শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে আমি নাড়াচাড়া করছি যাতে মাছটা না ভাঙে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে কড়াইতে এই খুন্তিতে লেগে গেছিলো তো, তাই আমি কড়াইতে একটু ছেঁকে নিলাম যাতে মশলাটা ছাড়িয়ে যায়। দেখতে পাচ্ছ আমার মাছ মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। হ্যাঁ, এবার মিক্স করা গেছে মশলাটা ভালো করে। দেখতে পাচ্ছ আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। ফিরে আসবো পরে আর একটা ব্লগে। টাটা।